দর্শক, কল্পনা করুন, আপনি বসে আছেন বাসে। জানালা দিয়ে শহরের ব্যস্ত সড়ক, যানজট, হর্নের শব্দ সবকিছু চোখে পড়ছে। হঠাৎ করে বাসটি এসে থামল নদীর পাড়ে। মনে হলো এখানেই যাত্রা শেষ, কিন্তু না, অবিশ্বাস্য হলো সত্যি, ঠিক তখনই বাসটি নেমে গেল নদীতে। জাহাজের মতো ভেসে চলল ঢেউয়ের উপর দিয়ে। ভাবছেন নিশ্চয়ই কোনো কল্পকাহিনী শোনাচ্ছি। একেবারেই না, এই দৃশ্য এখন বাস্তব। প্রযুক্তির উৎকর্ষতায় পৃথিবী আমাদের প্রতিনিয়ত চমকে দিচ্ছে। একসময় যেখানে নদী পার হতে ফেরি বা নৌকা ছিল ভরসা, সেখানে এখন তৈরি হয়েছে এমন এক অভিনব যান যা একসাথে চলতে পারে সড়ক আর নদী দুপথেই। নাম তার amphibious বা উভচর বাস। স্বাভাবিক বাসের মতো এটি রাস্তায় দ্রুতগতিতে চলতে পারে, কিন্তু সামনে নদী এলে ফেরির জন্য অপেক্ষা করতে হয় না। বাসটি নেমে পড়ে পানিতে এবং জাহাজের মতো ভেসে চলে। পানিতে চলার সময় ব্যবহার করা হয় শক্তিশালী ছয় সিলিন্ডার ইঞ্জিন, যার ক্ষমতা প্রায় দুশো আশি হর্স পাওয়ার। ফলে পঁয়ষট্টি কিলোমিটার গতিতে বাসটি স্রোত ঠেলে এগিয়ে যায়। প্রতিটি আসন একেবারে সাধারণ বাসের মতো। যাত্রীদের নিরাপত্তার জন্য আছে life jacket, radio communication system এবং জয়স্টিক কন্ট্রোল। আর বাসের ভেতরটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। সবচেয়ে বড় কথা, পানির ক্ষতি থেকে বাঁচাতে সব যন্ত্রাংশ বানানো হয়েছে পানি নিরোধক উপাদান দিয়ে। এই উভচর বাসে যাত্রা শুরু হয় জার্মানির হামবুর্গ শহরে। শহরের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এলবে নদী পার হওয়ার জন্য বাসটি হয়ে উঠেছে অন্যতম আকর্ষণ। ধারণা করা হয় প্রথম কয়েক মাসে কয়েক হাজার মানুষ এই বাসে ভ্রমণ করেছেন। পর্যটকদের কাছে এটি যেন এক নতুন অভিজ্ঞতা, একই সাথে শহরের রাস্তা আর নদীপথ ঘুরে দেখা। এই ধারণাটি প্রথম মাথায় আসে ফেড ফ্র্যাঙ্ক নামের এক মেরিটাইম কর্মীর। সিঙ্গাপুরে একটি অনুরূপ ধারণা দেখে তিনি ভাবলেন, যদি একটি বাসকে এমনভাবে তৈরি করা যায় যাতে তা একই সাথে জাহাজের মতো ভাসতে পারে, তাহলে যাত্রীদের সময় ও ভোগান্তি দুটোই কমবে। হাঙ্গেরির একটি সংস্থার সহযোগিতায় তৈরি হলো এই riverbus. প্রশ্ন আসতেই পারে, বাংলাদেশে কেমন বাস চালানো সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, জার্মানির মতো অবকাঠামো এখনও আমাদের দেশে নেই। তাছাড়া বাংলাদেশের নদীগুলো বেশিরভাগই স্রোতস্বিনী, তাই নিরাপত্তার কারণে নিয়মিত পরিবহনের জন্য এটি উপযোগী নয়। তবে শান্ত পানিতে, বিশেষ করে পর্যটন কেন্দ্রগুলোতে বিনোদনের জন্য উভচর বাস চালু করা হলে তা অনেকের কাছেই আকর্ষণীয় হয়ে উঠতে পারে। আজকের প্রযুক্তি যুগে আমরা স্মার্টফোন, চালকবিহীন গাড়ি, ইলেকট্রিক ট্রেন দেখে অভ্যস্ত হয়ে গেছি। তার ওই ধারাবাহিকতায় amphibious Bus প্রমাণ করেছে ভবিষ্যতে যানবাহন কেবল রাস্তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। রাস্তায় যেমন দৌড়াবে, নদীর বুকে তেমনই ভেসে চলবে। দর্শক, হয়তো একদিন আমাদের দেশেও এমন বাস দেখা যাবে যা যানজট এড়িয়ে নদী পাড়ি দেবে মুহূর্তে। আপাতত এটি স্বপ্নের মতো শোনালেও বাস্তবে জার্মানির মানুষ এর সুবিধা ভোগ করছে। প্রযুক্তির দুনিয়া যত এগোচ্ছে, আমাদের ভ্রমণ পথও তত বদলে যাচ্ছে।